একদম হাত একেবারে গরম হয়ে গেছে, কি পরিমাণে কার্যকরী ডিটারজেন্ট এই পাউডারটা। সামান্য ডিটারজেন্ট আমরা নিয়েছি, এটি যদি আমরা আপনাদের সরাসরি পরীক্ষা করে দেখাই, কোয়ালিটি অনেক গুণে বেশি। এই ডিটারজেন্ট পাউডার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 50 টাকা কেজিতে। একটা মানুষ বেতনের চাকরি করলে যে ইনকাম করে তার থেকে 3 গুণ ইনকাম করা যায় এই বিজনেস করলে। সেই 250 টাকার পণ্য আপনি যদি 100 টাকায় বিক্রি করেন, তবে ভোক্তা কিন্তু অবশ্যই আপনার কাছ থেকে এই প্যাকেজটা নিয়ে যাবে। আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, পণ্য নেবেন, সেই পণ্য যদি বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি সেই পণ্য দিয়ে টাকা ফেরত নিয়ে চলে যেতে পারবেন। ভোক্তারা এই প্যাকেজ পাইলে লাইন ধরে হুমড়ি খেয়ে পরে নিবে। যে সমস্ত ভাইয়েরা বেকার বসে আছেন, যারা অল্প পুঁজি বিনিয়োগ করে বিজনেস করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আমাদের হচ্ছে বিভিন্ন রকমের প্যাকেজ আইটেম আমরা 100 টাকার করে থাকি। এই প্যাকেজ আইটেমগুলো বিক্রি করে কিন্তু প্রতি মাসে একটা মানুষ বেতনের চাকরি করলে যে ইনকাম করে তার থেকে 3 গুণ ইনকাম করা যায় এই বিজনেস করলে। এই বিজনেস করতে গেলে সামান্য পরিমাণে পুঁজি লাগবে, এই পুঁজি দিয়ে কিন্তু আপনি সেই বেতনের 3 গুণ কিন্তু ইনকাম করতে পারেন। বিভিন্ন রকমের প্যাকেজ আমরা করে থাকি এবং আমাদের সাথে বিজনেস করলে আপনি এক কিন্তু ঝুঁকিমুক্ত বিজনেস করতে পারবেন। এর কারণ হচ্ছে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, পণ্য নেবেন, সেই পণ্য যদি বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি সেই পণ্য দিয়ে টাকা ফেরত নিয়ে চলে যেতে পারবেন। আমাদের সাথে আপনি বিজনেস করলে কিন্তু এই রিস্কটা একেবারেই নাই। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমরা নিয়ে আসলাম নতুন আঙ্গিকে নতুন কালারের একটি ডিটারজেন্ট পাউডার। যারা বিভিন্ন রকমের প্যাকেজ বিজনেস বাদে শুধু ডিটারজেন্ট নিয়ে বিজনেস করে, খোলা পাউডার নিয়ে বিজনেস করে, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম এরকম রঙিন ডিটারজেন্ট পাউডার, সম্পূর্ণ নতুন আঙ্গিকে তৈরি এবং নতুন ফর্মুলায় তৈরি, সম্পূর্ণ অ্যান্টিব্যাকটেরিয়াল এবং এর যে মান, এর যে কোয়ালিটি, এর দামের কাছে কিন্তু কোয়ালিটি অনেক গুণে বেশি। এই ডিটারজেন্ট পাউডার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 50 টাকা কেজিতে। যারা খোলা ডিটারজেন্ট নিয়ে বিজনেস করেন এবং যারা আদার্স রকমের বিভিন্ন রকমের প্যাকেট, যেমন রিমের প্যাকেট, হুইলের প্যাকেট, তারপরে হচ্ছে সার্ফ এক্সেলের প্যাকেট, ফার্স্ট ওয়াশের প্যাকেট নিয়ে নিজেরা খোলা পাউডার নিয়ে এরকম প্যাকেট করে মাল বিক্রি করেন, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। এই ভিডিওতে আজকে আপনাদের দেখাবো সম্পূর্ণ নতুন কালারের একটি ডিটারজেন্ট পাউডার। এই ডিটারজেন্ট পাউডারের গুণাবলী, এই যে সামান্য পরিমাণে একটু ডিটারজেন্ট আমরা হাতে নিলাম, এই যে আমরা দেখেন একদম হাত একেবারে গরম হয়ে গেছে, কি পরিমাণে কার্যকরী ডিটারজেন্ট এই পাউডারটা। সামান্য ডিটারজেন্ট আমরা নিয়েছি, এটি যদি আমরা আপনাদের সরাসরি পরীক্ষা করে দেখাই তবে কিন্তু এর গুণাগুণ আপনারা ভালো পাবেন এবং এটি কিন্তু আপনি মার্কেটে গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন। এই যে ডিটারজেন্ট আমরা পানিতে গুলালাম, এই ডিটারজেন্ট, এই পানি কিন্তু যথেষ্ট পরিমাণে পিছলা হয়ে গেছে। ডিটারজেন্টের কিছু গুণাবলী বলি, ডিটারজেন্ট যদি যথেষ্ট পরিমাণে ফেনা হয়, পানি যদি পিছলা হয়, সেক্ষেত্রে কিন্তু জামা কাপড় অবশ্যই পরিষ্কার হবে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, এই যে সামান্য পরিমাণ ডিটারজেন্ট যদি আমরা নিয়ে পানি থেকে উঠাই যদি এইভাবে ডলা দিয়ে হাত দেখবেন গরম হয়ে যায়, যদি ওই রকম কোয়ালিটি আপনারা পান তবে কিন্তু সেই ডিটারজেন্ট আপনি খুব ভালো মানের ধরেই নিতে পারেন। এই ডিটারজেন্ট দেখেন আপনারা 50 টাকা কেজি ডিটারজেন্ট, চিন্তা করা যায় কি সুন্দর কোয়ালিটি। এটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এবং যদি আপনারা হোয়াইট কালারের ডিটারজেন্ট চান তবে সেই ক্ষেত্রে এই ডিটারজেন্টটা আপনারা ব্যবহার করতে পারেন। খোলা ডিটারজেন্ট মাত্র 54 টাকা কেজিতে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ডিটারজেন্টের পাশাপাশিও যদি আপনারা এই ধরনের প্যাকেজগুলো আপনারা গাড়িতে রাখেন তবে কিন্তু খুবই হটসেল প্যাকেজ, এগুলো খুব দুর্দান্ত চলে। এইটা দুর্দান্ত চলার একটা কারণও আছে। এই প্যাকেজটা আপনারা যদি কোনো ভোক্তা যদি দোকান থেকে কিনতে যায় তবে এর মূল্য রাখবে মিনিমাম 250 টাকা। সেই 250 টাকার পণ্য আপনি যদি 100 টাকায় বিক্রি করেন তবে ভোক্তা কিন্তু অবশ্যই আপনার কাছ থেকে এই প্যাকেজটা নিয়ে যাবে। এই প্যাকেজে কি কি থাকছে? একটি থাকছে 500 ml এর টয়লেট ক্লিনার, থাকবে হচ্ছে একটি 500 ml এর ডিশ লিকুইড, থালা বাসন ধোয়ার ডিশ লিকুইড, থাকবে হচ্ছে 100 ml এর এক বোতল নীল। এই তিনটা প্যাকেজ অবশ্যই আপনি দোকান থেকে কিনতে গেলে আপনার কাছ থেকে 250 টাকা মূল্য নেবে এবং 250 টাকা মূল্যের এই পণ্য আপনি বিক্রি করবেন 100 টাকায়, যার কারণে কিন্তু এটি হটসেল একটি প্যাকেজ এবং এটি আপনার ক্রয় পড়বে আমাদের কাছ থেকে পাইকারিতে মাত্র 67 টাকা। এক কার্টনে মাত্র 15 প্যাকেজ প্রোডাক্ট থাকে। আপনি প্রয়োজনে নতুন অবস্থাতে যদি মনে করেন যে আপনি চালাবেন, দেখবেন কেমন চলে, সেক্ষেত্রে এক কার্টন মালও কিন্তু চাইলে আপনি অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। এই প্যাকেজটা ছাড়াও কিন্তু আমাদের এরকম অসংখ্য প্যাকেজ আমরা করেছি। এটা হচ্ছে আরেকটা প্যাকেজ, সেটা হচ্ছে 500 ml এর একটি টয়লেট ক্লিনার, 500 ml এর এক বোতল টাইলস ক্লিনার এবং 250 ml এর হচ্ছে এক বোতল থালা বাসন ধোয়ার ডিশ লিকুইড। এই তিনটি আইটেম মার্কেটে আপনি খুচরাই কিনতে গেলে 270 টাকা মূল্য নেবে এবং আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে আপনি এই প্যাকেজটাও বিক্রি করবেন 100 টাকা এবং ভোক্তারা এই প্যাকেজ পাইলে লাইন ধরে হুমড়ি খেয়ে পরে নিবে। আমি অলরেডি এই প্যাকেজটা যথেষ্ট সারা বাংলাদেশেই চালাচ্ছি, দুর্দান্ত পরিমাণে চলছে। এই প্যাকেজটাও আপনি আমাদের কাছ থেকে কিনতে পারবেন 67 টাকায়। এটাও 67, এইটাও 67। পাশাপাশি যদি আপনি এইরকম ভালো মানের যদি খোলা ডিটারজেন্ট আপনি বিক্রি করেন অথবা এই মানের যদি খোলা ডিটারজেন্ট বিক্রি করেন তবে কিন্তু আপনি মার্কেটে পার্মানেন্ট স্থায়ী হয়ে যেতে পারবেন। এইটার বাইরেও কিন্তু আমাদের আরো অনেক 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 রকমের প্যাকেজ আছে। আপনারা সরাসরি যদি আমাদের অফিসে এসে যোগাযোগ করেন, আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করেন, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে আরো অনেক দুর্দান্ত প্যাকেজ দেখাবো। যারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে চান, স্ক্রিনে দেওয়া আমাদের ঠিকানা থাকবে। তারপরেও বলে দিই, এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট চকবাজারের সোয়ারিঘাট, সোয়ারিঘাট মাছ বাজার মসজিদের সামনে এসে যদি আপনারা আমাদেরকে কল করেন সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করে আনবো। অবশ্যই যদি আমাদের এখানে আসতে চান আগের দিন অবশ্যই কনফার্ম হয়ে নেবেন, তারপরে আপনারা রওনা দেবেন। অনেকে দূর দূরান্ত থেকে চলে আসেন, হুট করে বলে যে ভাই আমরা চলে আসি, রাত্রে চলে আসে। তো রাত্রে তো ভাই অফিস সাধারণত বন্ধ হয়ে যায়, শুক্রবার বাদে এবং যে কোনো সরকারি ছুটি বাদে সব সময় আমাদের অফিস খোলা থাকে এবং ভিজিট আওয়ার হচ্ছে সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত। এবং যে কোনো মাল আমাদের কাছ থেকে আপনি নেবেন রিস্ক ছাড়া। রিস্ক ছাড়া কেন বলছি, এই মাল কিন্তু আপনি আমাদের কাছ থেকে নেওয়ার পরে যদি আপনি বিক্রি করতে না পারেন, এক মাসের মধ্যে যদি সেই মালগুলো আমাদের রিটার্ন করেন তবে কিন্তু আপনি সেই মালের টাকা ফেরত নিয়ে চলে যেতে পারবেন। যার কারণে সম্পূর্ণ ঝুঁকিমুক্ত ব্যবসার আইডিয়া আমাদের কাছ থেকে সবসময় আপনারা পাবেন। এবং এই ব্যবসা করতে গেলে কিন্তু আপনার খুব একটা পুঁজির প্রয়োজন নাই, আপনি 8 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়েও কিন্তু এই ব্যবসায় নামতে পারেন। এবং একটা মানুষ বেতনে চাকরি করলে তার 3 গুণ বেতন ইনকাম আপনি এই বিজনেস থেকে কিন্তু করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।